নিচে দেখেন
এই আইটেম যদি না নেন তাহলে ভুল করবেন, কারণ এইসব ড্রেসে আপনারা চোখ বন্ধ করে সর্বনিম্ন হলেও 500 টাকা লাভ করা সম্ভব, একদম সর্বনিম্ন।
500 টাকা প্রফিট করা একবারে সম্ভব, অসম্ভবের কোনো কিছুই না।
অসম্ভব ব্যাপার কিছুই না।
কার না পছন্দ হবে, কার না পছন্দ হবে এটা বলেন।
আগুন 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 ভাই আগুন। এই আগুন কালেকশন যদি দোকানে রাখেন লাভ না করে যাবে কোথায় বলেন?
অবশ্যই যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
কালার এবং কাজ, আসলে ড্রেসের মেইন সুন্দরতা ফুটে উঠে যখন কালার এবং কাজটা সুন্দর আসে, এবং ফিনিশিংটা দেখেন, হাতা দেখেন, হ্যাঁ দারুণ।
কালার এবং কাজ কম্বিনেশনটা যখন মিলে, হাতাটা দেখেন ভাই, 1000 টাকা ভাই, 1000 টাকা আসলে সত্য ভাই।
এই ড্রেস আসলেও সত্য। দেখেন তো 1000 টাকা যদি কিনেন কত বিক্রি করতে চান? 1500, 1800, 2000, 2500, জায়গা বেঁধে বেঁধে ভালো লাভে সেল করতে পারবেন।
অবশ্যই 1500 টাকা তো ভাই কানার ভাই অন্ধ বিক্রি করবে ভাই।
এই ড্রেসগুলো সংগ্রহে রাখেন। হ্যাঁ ডিজাইন
ওইটা তো 1000 টাকায় দিছি ভাই, এটা 1000 টাকারও নিচে থাকবে ইনশাল্লাহ, হাজারের নিচে দিব ইনশাল্লাহ, 100% দিব ভাই, বুকে হাত দিয়ে বলছি দিব।
এটাও হাজারের নিচে থাকবে ভাই, সত্যি আসলে দিবেন তো ভাই? আর হাজারের নিচে বললে আবার 999 টাকা বলবেন না তো?
না না না, ছি ভাই, এই অবাস্তব কথা বললেন না, হাজারের নিচে বলছি, হাজারের নিচেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো ভাইয়া মূলত ইন্ডিয়া বা পাকিস্তান থেকে ফেব্রিক্সগুলো আসে, এই ফেব্রিক্সের মধ্যেই আমরা এমব্রয়ডারি সেকশনের থেকে এমব্রয়ডারি কাজগুলো করাই।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের যে মূলত পার্টি ড্রেস আছে, এই পার্টি ড্রেসগুলো ঈদকে উপলক্ষ করে আমরা এখন নতুনত্ব মালগুলা এখান থেকেই তৈরি করছি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেশিনে অলরেডি কাজ চলছে।
জি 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 জি
আপকামিং যত নতুন নতুন ডিজাইনগুলো আসতেছে আজকের ভিডিওতে কি দেখাবো নতুন নতুন কি পাবো?
আজকের ভিডিওতে ইনশাল্লাহ নতুনত্ব তো অবশ্যই থাকবে। এর ব্যতীত আপনারা যখনই চাইবেন আমাদের কাছে প্রত্যেক দিনই নতুন নতুন ডিজাইন আসে। এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের প্রত্যেক দিন এই ডিজাইনগুলো রেডি হচ্ছে, এক একটা নতুন নতুন ডিজাইন প্রত্যেক দিনই আমাদের আসবে ইনশাল্লাহ, আপনারা পেয়ে যাবেন।
তো দর্শক চলে আসলাম বিসমিল্লাহ ফেব্রিক্সের পাইকারি শোরুমে। এই দোকানটা অবস্থিত হচ্ছে ইসলামপুরের এশিয়ান প্লাজার নিচতলায়। তো শিহাব ভাই, আপনাদের এই শোরুমে আসলে কি কি ধরনের আইটেমগুলো পাবে কাস্টমাররা?
আমাদের এই শোরুমে আসলে হচ্ছে একের ভিতর অনেক বিভিন্ন আইটেম বিভিন্ন ক্যাটাগরির পেয়ে যাবেন। জমজম, কারিজমা, কালামকারি, সিকুয়েন্স, কাজ করা, বুটিক্স, এভরিথিং। মোট কথা হচ্ছে ইসলামপুরে এসে 10টা দোকান ঘুরতে হবে না, এমন কিছু আইটেম আপনাদের জন্য আমরা নিয়ে তৈরি করে রাখছি এই দোকানটাতে। আমাদের দোকানটা কিন্তু ছোট, এই ছোট মরিচে কিন্তু ঝাল বেশি, প্রচুর আইটেম আমাদের কাছে আসে প্রত্যেক দিন, প্রত্যেক দিন একদিন দুই দিন পর পরই আমাদের নিত্য নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, স্টার্টিংয়ে কি আইটেম দেখবো আমরা তাহলে?
স্টার্টিংয়ে ভাইয়া শুধুমাত্র পার্টি ড্রেস দেখালেই তো হবে না, যাদের একটু বাজেট কম, যারা নতুন উদ্যোক্তা, তাদের জন্য আমরা একটু বেস করে নতুন কিছু আইটেম কম দামি চিপ রেটের মধ্যে ভালো জিনিস আনছি, সেই আইটেমগুলো দেখাচ্ছি শুরুতে।
আচ্ছা,
প্রথমত স্টার্টিংয়ে থাকবে 450 টাকার মধ্যে সাদা বাহারের থ্রি পিস।
স্টার্টিংয়ে থাকবে হ্যাঁ
জি, পিওর কটনের মধ্যে, এটা সাদা বাহার জয়পুরি সেকশনের মাল এটা, ঠিক আছে।
সাদাবাহার, পিওর কটনের মধ্যে থাকবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা
জয়পুরিও আছে, মামা কটন যেটা সেটাও আছে। এটার দাম পাবেন মাত্র 450 টাকার মধ্যে।
আচ্ছা, অনলি 450 টাকায়।
জি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, এগুলা
তো যারা ব্যবসা করতে ইচ্ছুক অনেকে আছেন নতুন উদ্যোক্তা, তাদের ক্ষেত্রে এই ধরনের আইটেম দিয়ে স্টার্টিংটা হচ্ছে বেটার হয়, যেহেতু তাদের পুঁজি কম।
হ্যাঁ স্টার্টিংয়ে জি জি আমাদের কাছে 450 থেকে শুরু করে 1750 টাকা পর্যন্ত বিভিন্ন আইটেম বিভিন্ন ক্যাটাগরির পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, মাশাআল্লাহ,
তারপরে আসেন জমজম, এটা হচ্ছে জমজমের কপিটা, কপি মাস্টার কপি, এটার দাম মাত্র 480 টাকা।
জমজমের মাস্টার কপি। আচ্ছা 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 আচ্ছা, 480 টাকা এটা।
জি, 480 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। এটার কিন্তু আইটেম একটা না ভাইয়া, ডিজাইন আমার কাছে প্রচুর আছে, ঠিক আছে, জমজমের মধ্যে 5টা ক্যাটাগরির মাল আমার কাছে আছে। ওই যে ABC এগুলো বলে আমি বিক্রি করি না, টাকার উপর বেস করে আমি মালগুলা দিতে পারবো।
আচ্ছা, যত গুড় ততই মিঠা, এটা হলো কথা।
জি অবশ্যই, প্রত্যেকটা কিন্তু কালার গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের, 100% কালার গ্যারান্টি।
রেট ছিল 480।
80 টাকা, 100% কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা,
বিক্রিত মাল যদি সেল করতে না পারেন চেঞ্জের অপশন থাকবে, কোনো টাইম লিমিটেড থাকবে না, আনলিমিটেড সময় থাকবে আপনাদের কাছে। তারপরে আসেন, এটা হচ্ছে সুতির জমজম।
পরবর্তী আইটেম সুতি জমজম।
জি, এই জমজমটা সবাই 500 520 টাকা করে সেল করে, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র 480 টাকা হলে, অনলি 480।
আচ্ছা, অনলি 480 টাকা।
4টা করে কালার পেয়ে যাবেন, বিভিন্ন কোয়ালিটি আছে আমাদের কাছে, আরও অনেক আইটেম আছে, এটার মধ্যে অনেক ডিজাইন আছে।
আচ্ছা, আমরা স্যাম্পল স্বরূপ এক পিস করে জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি, এগুলোর মধ্যে ডিজাইন কালার পাবেন, অনেক ধরনের আইটেম থাকবে।
2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না। জি অবশ্যই, যার যে আইটেমটা লাগবে শুধু স্ক্রিনশট নিয়ে আমাকে বলবেন আমার এই আইটেম লাগবে, আমি এই আইটেমের যতগুলো ডিজাইন আছে দেখাই দিব।
ভিডিওতে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন দর্শক।
জি, এখন আসেন জয়পুরি মামা কটন, এটা খুবই ফেমাস একটা মাল, সবার মুখে মুখে চলে।
মামা কটন। আচ্ছা,
এগুলো পেয়ে যাবেন মাত্র 530 টাকা করে।
দেখেন একদম রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন ইসলামপুরের, যেটা হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্সের পক্ষ থেকে একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে ভালো একটা লাভে সেল করতে পারবেন এগুলো। আচ্ছা, পরবর্তী আইটেম
পরবর্তী আইটেম এটা হচ্ছে মণিপুরি বুটিক্স।
মণিপুরি বুটিক্স। এই দেখেন
জি, দাম পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
অনলি 550 টাকায় মণিপুরি বুটিক্স,
550 টাকার মধ্যে মণিপুরি বুটিক্স, হাতার কাপড় আলাদা থাকবে, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না, 5টা করে কালার থাকবে এটা।
5টা করে কালার আছে।
জি, যে যেটা নেবেন কালার সেটিং অবশ্যই নিতে হবে, কারণ আমরা খুচরা বিক্রি করি না যে একটা দুইটা করে দিতে পারবো। অনেক কাস্টমার আছে আয়সা বলে ভাই আমাকে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, এভাবে 10-12টা মাল নিব।
আচ্ছা, হুম
সেভাবে কি পাইকারি হয়? আসলে সেভাবে পাইকারি হয় না। একটা ডিজাইনের যে কটা কালার থাকবে সেটাই আপনাকে নিতে হবে, সেটাকে পাইকারি বলা হয়।
হুম আচ্ছা,
আপনি একটা ডিজাইনের এক সেট মাল নেওয়ার পর সেখান থেকে দুইটা সেল করেছেন, দুইটা থেকে গেছে, সেক্ষেত্রে আমাদের কাছে চেঞ্জের অপশন আছে।
আচ্ছা,
আপনার ঠকার বা কম দেওয়ার বা মালটা থেকে গেল, আপনি আমও না আপেলও না, এটা খাবেন, যে কোনো সময় আপনি চেঞ্জ করতে পারবেন।
ওকে, পরবর্তী আইটেম বুটিক্স, দিল্লি বুটিক্স।
তারপরে আসেন দিল্লি বুটিক। জি, 550 টাকা হলে মাত্র এই দিল্লি বুটিক্সটা পেয়ে যাবেন। এটা কিন্তু ওই যে হাটের আইটেম না, ঠিক আছে, এটা বলে দিচ্ছি, কারণ হাটে যাইলে এই মালটা হয়তো বা 350 টাকা আপনারা পেয়ে যাবেন।
হুম হুম
এটা সেই আইটেম না, দুইটা মাল একসাথে রাখলেই আপনারা বুঝে যাবেন। ইসলামপুর একটা ব্র্যান্ড ভাইয়া, ঠিক আছে, ইসলামপুরে ভালো কোয়ালিটিটি আমরা দিতে চেষ্টা করব।
তফাৎটা বুঝতে পারবেন।
550 টাকা এটা পেয়ে যাবেন, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
ওকে, কালার থাকবে কয়টা এটার?
এটার কালার থাকবে 7টা বা 8টা, আপনারা সর্বনিম্ন এটা 4 পিস নিতে পারবেন বেছে।
আচ্ছা, ঠিক আছে। পরবর্তী আইটেম
পরবর্তী আইটেম হচ্ছে ভিআইপি কারিজমা।
ভিআইপি কারিজমা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আবার 550 টাকা।
জি, এটা হচ্ছে সুতির লোন বলে অনেকে, দাম মাত্র 550 টাকা। জি, এটার মধ্যে 5টা করে কালার থাকবে, ডিজাইন অনেক থাকবে।
এই যে পরের সাইডে যা দেখতে পাচ্ছি এগুলো কালার ডিজাইন আছে।
জি, ডিজাইন থাকবে অনেকগুলা। এটার স্যালোয়ারটা খুবই প্রিমিয়াম ভাই, আমি পার্সোনালি বললাম এটার স্যালোয়ারটা খুবই প্রিমিয়াম এই বাজেটের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওনা। অনেকেই বলতে পারেন যে ভাই আসলে অনেক জায়গায় কমে পাই। আসলে কথা হচ্ছে কি জানেন, যত গুড় ততই মিঠা। এই যে ভাই যেমন বললো সালোয়ারের কথা, হ্যাঁ, যে এটার যে পায়জামাটা প্রিমিয়াম।
কমেরটাই কমে পাবেন। জি
এখন একটা জিনিস বিষয় বুঝেন, এই পায়জামার কাপড় কিন্তু গজ হয় 48 টাকা, 50 টাকার গজও আছে, আবার 65 টাকার গজও আছে।
জি, 65 টাকা গজে
তো 65 টাকার গজ বা 60 টাকার গজের কাপড় দিলে কিন্তু দাম এমনি বেড়ে যাবে।
অবশ্যই বেড়ে যাবে, কমে অবশ্যই।
আর যদি কমে দিই তা তো কমেতে পেয়ে যাবে।
টাকা যত জিনিসও তেমনই পাবেন।
এই তফাৎটা বুঝতে হবে। ওরে ভাই মাশাআল্লাহ,
এই যে দেখেন জমজম, এটা হচ্ছে অরিজিনাল জমজম প্রিমিয়াম কোয়ালিটির, দাম পেয়ে যাবেন মাত্র 650 টাকা, অনলি 650।
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু। আচ্ছা, অনলি 650।
এটার মধ্যে একটা সুবিধা থাকবে কাস্টমারদের জন্য, এটার কালার থাকবে ভ্যারাইটিস, শুধুমাত্র 5টা আইটেম নিতে হবে, যে কোনো ডিজাইনের থেকে এটা 5টা নিতে পারবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে তো অনলাইনে যারা ব্যবসা করে তাদের জন্য বিশাল সুবিধা। হ্যাঁ,
অনেক ভালো, অনেক ভালো। আপনারা যত পিস মন চায় এটা নিতে পারবেন। 2.5 গজ সালোয়ার, 2.5 গজ।
আচ্ছা, এক একটার এক এক ডিজাইন হবে, এক একটার এক এক কালার হবে কিন্তু দর্শক।
জি জি, এটার কোনো কালার সেটিং থাকে না, এটার একটা করে কালার থাকবে, আপনারা যত পিস মন চায় নিতে পারবেন।
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম সুইচ কটন, সবচাইতে ভালো কোয়ালিটির যেটা সেটা, দাম মাত্র 700 টাকা।
আচ্ছা, জমজম সুইস কটন 700 টাকা করে।
জি, এটার মধ্যেও ডিজাইন অনেকগুলা থাকবে, 4টা বা 5টা করে কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিশেষ করে একটা কথা বলে দিই দর্শক, অনেকেই আছেন ভিডিওটা দেখেন, মনের মতো পছন্দ হয় অনেক কালেকশন, কিন্তু আপনারা হয়তো নিতে পারেন না, পাইকারি বিক্রি হয়, কিন্তু দয়া করে কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
জি অবশ্যই এটা রিকোয়েস্ট থাকবে। আর দয়া করে আরেকটা রিকোয়েস্ট থাকবে, কেউ রিকোয়েস্ট থাকলো এটা দামাদামি করবেন না দয়া করে, কারণ পাইকারি দোকান, এখানে দামাদামি করাটা আমাদের জন্য লজ্জাজনক বিষয়।
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে, এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন
এটা হচ্ছে ডিজিটাল আড়ি কাপড়,
ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু এই যে দেখেন এখানে একটা জল ছাপার মতো লাগে, কিন্তু এটা হচ্ছে মূলত কাজ, আরি কাজ।
আড়ি কাজ করা ফুল বডিতে। জি, এটা ফুল বডি প্লাস হাতা প্লাস ওড়নাতে আড়ি কাজ থাকবে, দাম মাত্র 850 টাকা।
আচ্ছা,
জি, এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যেও কালার সেটিং অনেকগুলো থাকবে, একটা করে কালার, আপনারা যত পিস মন চায় 4 পিস সর্বনিম্ন বেছে নিতে পারবেন।
850, ওড়নাতেও আরি কাজ। হ্যাঁ, তো চলে আসবেন যারা যারা নেবেন ইসলামপুরের, এটা হচ্ছে বিসমিল্লাহ ফেব্রিক্স, এশিয়ান প্লাজার নিচতলায় দোকানটা অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন আর একটা ডিজাইন।
এটা হচ্ছে বুটিক্স বিবেকের একটা চমৎকার ডিজাইনের ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্সের কাজ করা, দাম মাত্র 680 টাকা।
আচ্ছা আচ্ছা, কাপড়টা এসি কটনের মধ্যে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ওনাটা।
জি, এসি কটনের মধ্যে 680 টাকায় এটা পেয়ে যাবেন।
তো দারুণ দারুণ, খালি কালেকশন দেখাবেন, সাথে ঠিকানাটা বলবেন না?
সালোয়ারটাও থাকবে 2.5 গজ, ওড়নাটাও থাকবে 2.5 গজ। ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা ইসলামপুর, লায়ন টাওয়ার হচ্ছে ইসলামপুরের প্রাণকেন্দ্র। ঠিক লায়ন টাওয়ারের বিপরীত পাশে এশিয়ান প্লাজা, এশিয়ান প্লাজার নিচতলায় 21 নম্বর দোকান বিসমিল্লাহ ফেব্রিক্স, সেটাই আমাদের দোকান। যদি আমাদের দোকান চিনতে কোনো সমস্যা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিলেই আমরা রিসিভ করে নেব আপনাদের।
ওকে, পরবর্তীতে তো ভাই ধামাকা একটা ডিজাইন নিয়ে আসছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন চিকেন কারি, এটা laser cut ডিজাইনের মধ্যে আসছে কিন্তু।
পরবর্তীতে এটা chicken curry, chicken curry laser cut করা থাকবে, নিচে কাট ওয়ার্ক করা থাকবে।
হ্যাঁ, এই বছর কিন্তু বিশেষ করে 2026-এর রমজানে এই ধরনের ড্রেসগুলো হিট খাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দাম থাকবে মাত্র 750 টাকা।
হ্যাঁ, অসাধারণ। 750-এ দেখেন, এটা কিন্তু ভালো একটা প্রফিটে সেল করতে পারবেন আপনারা দর্শক।
জি, কালার থাকবে 4টা করে,
আড়ি কাজের মধ্যেও না। হ্যাঁ, চমৎকার বুটিক্স ক্যাটাগরির।
ওড়নাতেও আড়ি কাজ থাকবে। জি, তারপর আসেন বুটিক সেক্টরে, এখানে হচ্ছে খুব চমৎকার একটা ডিজাইন। এটা গলা স্ট্যান্ডার্ড সাইজ, তারপর আপনার নিচে প্যানেলে কাজ থাকবে, দাম মাত্র 750 টাকা।
হুম হুম 750।
জি, 5টা করে কালার থাকবে এটার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওড়নাটা হচ্ছে ম্যাচিং ওড়না, দেখেন
এই হচ্ছে ওনাটা কিন্তু দর্শক,
খুব সুন্দর, প্রত্যেকটাই নামাজি ওড়না। তারপরে আসেন, এটা সম্পূর্ণ একটা ইন্ডিয়ান কাপড় দিয়ে তৈরি।
পরবর্তীতে
এই প্রোডাক্টসটা বুটিক্সের, দাম থাকবে মাত্র 850 টাকা।
আচ্ছা, আচ্ছা,
ঠিক আছে, ফুল বডিতে কিন্তু কাজ, এটার স্টোন ওয়ার্ক সহ আছে।
এ হচ্ছে ওড়নাটা।
এর ওড়নাটাও খুব প্রিমিয়াম, এটা দেখেন ওড়নার সাইজটা।
তো যেটা যেটা ভালো লাগে আপনারা অবশ্যই স্ক্রিনশট ছবি তুলে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ভাই হোম ডেলিভারি নিতে পারবে,
অবশ্যই 100 বার নিতে পারবে। 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধুমাত্র 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
এটা জাস্ট ফর কনফার্মেশন।
জি, কনফার্মেশন। আসলে এই 500 টাকা অ্যাডভান্স অনেকে করতে চায় না বা এই অনেকে ভয় পায়।
অনেকে ভয় পায় যে ভাই টাকা মেরে খাবে কিনা।
জি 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 জি, সেটার জন্য কিন্তু আমরা ভিডিও যেহেতু করছি, ভিডিওতেই আমরা বলে দিচ্ছি 500 টাকা অ্যাডভান্স অবশ্যই করতে হবে।
হ্যাঁ, এটা কি আইটেম ভাইয়া?
এটা হচ্ছে আইসক্রিম।
আইসক্রিম।
জি, আইসক্রিমের পার্ট 2 এটা, ঠিক আছে, খুবই ভাইরাল একটা জামা।
আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে, এটা অনেক পুরনো জামা, আমি সত্যি কথা বলে ব্যবসা করি ভাই, এটা রিপিটের পর রিপিট।
মানে এটা রিপিট চলতেছে কাস্টমারের চাহিদার কারণে নাকি?
আমি বিগত 2 বছর যাবত এটা বিক্রি করছি ভাই, কিন্তু এটা পুরনো হয় না,
এটা ফেব্রিকটা ভাই কি বলবো, মানে তুলতুলা ফেব্রিক, বুকের কাজটা দেখেন চমৎকার।
একবারে তুলতুলে ফেব্রিক। এটা কিন্তু পুরনো হবে না, এটা কখনো পুরনো হবে না, এটার স্যালোরে কাজ থাকবে।
ও সালোয়ার হচ্ছে কাজ না?
জি, এটার বিশেষত্ব এটা, এটা স্যালোরে কাজ থাকবে।
আচ্ছা, ওড়নাটাও কিন্তু দারুণ,
হ্যাঁ, দাম কিন্তু একবারে রিজনেবল, মাত্র 900 টাকা।
900 টাকা।
জি, তারপরে আসেন লাহোরি, বর্তমান বাজারে ট্রেন্ডিং এর ড্রেস লাহোরি।
আচ্ছা, লাহোরি। আচ্ছা,
লাহোরির বিষয়ে বলার মতো কোনো কিছু নেই, কারণ লাহোরি এখন প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। এটার মধ্যে কালার থাকবে 4টা করে, ডিজাইন থাকবে অসংখ্য, ওড়নাতেও রেট মাত্র 950 টাকা।
রেট দিবেন কত লাহোরি? 950 টাকায় লাহোরি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আপনি ওড়নার কাজগুলোও কিন্তু গর্জিয়াস। তারপর দেখেন এই একটা লাহোরি, লাহোরির মধ্যে আরো অনেক ডিজাইন আছে আমার কাছে, অনলি 950 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন, অনলি 950। চমৎকার।
এগুলো হচ্ছে অরিজিনাল লাহোরি।
আচ্ছা,
আরেকটা লাহোরি কিন্তু মার্কেটে আপনারা পেয়ে যাবেন 650 টাকা। যে এই সুতির জমজমটা আছে না, এই জমজমের মধ্যে 100 টাকার স্টোন করে সেটাকে লাহোরি বলে অনেকে বিক্রি করে ভাই।
480 টাকার জমজমের উপরে স্টোন মেরে দিছে। আচ্ছা, এটা আসলে তফাৎটা বুঝতে পারবেন আপনারা কাপড়টা যখন ধরবেন।
একসাথে ধরবেন তখনই।
এর জন্য বলবো সরাসরি এসে নেওয়ার চিন্তা করবেন। আসলে হবে কি আপনার মনের মতো করে দেখে বেছে নিলেন।
যদি পসিবল হয় অবশ্যই দোকানে আসবেন, আইসা দেখা ধইরা বুঝা প্রোডাক্ট নিয়ে যাওয়াটাই উত্তম।
হুম হুম
একান্তই না আসতে পারলে কুরিয়ারের ব্যবস্থা আছে।
একবার হলেও অন্তত ঘুরে যাবেন দর্শক দোকানটায়। কোথার থেকে পাইকারি নিচ্ছেন এই দোকানটা যদি নাই চিনেন, অনলাইনে অর্ডার দিয়ে লাভ কি? আপনি আগে যে দোকান চিনতে হবে, পাইকারি দোকান চিনতে হবে।
জি,
হ্যাঁ, দারুণ এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন।
এটাও লাহোরি 950।
লাহোরির মধ্যে 900, অনলি 950 টাকা করে। হ্যাঁ, চমৎকার। এ হচ্ছে ওড়নাটা,
এখন আসেন মার্শাল।
মার্শাল। আচ্ছা,
মার্শালের মধ্যে আরও অনেক ডিজাইন আছে, এটা পেয়ে যাবেন মাত্র 1050 টাকা।
মার্শালের ডিজাইনের সাধারণত স্টাইলটা হচ্ছে নিচে প্যানেলে কাজ, আর এই হচ্ছে হাতায় কাজ।
হাতায় কাজ থাকবে আর ওড়না কাটওয়ার্ক করা থাকবে, দাম মাত্র 1050 টাকা।
আচ্ছা, 1050 করে কিন্তু।
জি, অনেক ডিজাইন আছে।
মার্শালের আরও অনেক ধরনের কালেকশন হয়। হ্যাঁ, তো যোগাযোগ করবেন ভাইয়াদের নাম্বারটায়, অবশ্যই আপনারা এখান থেকে পাইকারি নিতে পারবেন।
সাথে দেখতে পাচ্ছি আপকামিং ঈদের হিট কালেকশন নাকি?
এখন পার্টি ড্রেসে চলে আসি ভাইয়া, যেগুলো আমাদের নিজস্ব কারখানায় তৈরি, একান্তইভাবে আমরা এই প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আমাদের থেকে কম প্রাইসে কিন্তু এই মালগুলো কেউই দিতে পারবে না।
সারা ইসলামপুর চ্যালেঞ্জ।
সারা ইসলামপুর চ্যালেঞ্জ অবশ্যই করব আমি। আরেকটা কথা হচ্ছে, এই প্রোডাক্টগুলো আমি কিন্তু দাম হাইড রাখবো। রিকোয়েস্ট থাকলেও এই প্রোডাক্টগুলো যাদের দরকার স্ক্রিনশট নিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। হাইড রাখছি বিধায় এই না যে দাম খুব বেশি থাকবে।
আনুমানিক একটা ধারণা দেন না,
আনুমানিক ধারণা হচ্ছে 1050 টাকার থেকে শুরু করে 1750।
বিভিন্ন ক্যাটাগরি থাকবে নাকি?
জি জি, এটার 5টা কালার পেয়ে যাবেন অবশ্যই।
আচ্ছা, এগুলো নিয়ে একটা ভালো প্রফিট করতে পারবেন দর্শক আপনারা। হ্যাঁ,
এই জন্যই আমি প্রাইসগুলো হাইড রাখি, কারণ অনেক খুচরা কাস্টমার ভাই ভিডিও দেখে ফেলে, তো এগুলো তো মোটামুটি ভালো একটা প্রফিট করতে পারবেন। এই জন্য আপনাদের সুবিধার জন্য আমরা বলি।
আর এই যে আমরা স্টার্টিংয়ে দেখলাম আপনাদের কারখানায় অলরেডি কিন্তু এই ফেব্রিকের উপরেই তৈরি হচ্ছে ড্রেসগুলো।
জি জি, এইগুলো এই কাজগুলা, হ্যাঁ এই কাজগুলো আমরা এই কারখানার থেকেই তৈরি করে তারপরে আনি।
এই দেখেন, ও ভাই নিখুঁত কাজ, চমৎকার একটা ডিজাইনের ভিতরে আসছে। দেখেন তো জর্জেটের ড্রেস দর্শক, হ্যাঁ
জি, এইটা হাতাটা দেখেন ভাই, হাতাটাও কত গর্জিয়াস,
হাতাটাও গর্জিয়াস থাকবে, সাথে ওড়নাটা দেখে তো ভাই পার্টি ড্রেস যেটাকে বলে, দেখেন হ্যাঁ
ওড়নাটা তো আরো বেশি গর্জিয়াস ভাই। হ্যাঁ, যেটাকে বলে মূলত পার্টি ড্রেস।
অসাধারণ গর্জিয়াস কাজে।
পার্টি ড্রেস তো অনেকেই বানায়, অনেকেই করে, আমাদের মতো ডিজাইন কয়জন বা দিতে পারবে।
আচ্ছা, এই
তারপর এই যে দেখেন, এই ড্রেসগুলো যে দেখবে ভাই একবার, আশা করি মনে করেন এই ভিডিওটা দেখার সাথে সাথে আইসা নিয়ে যাবে।
কে না পছন্দ করবে, চমৎকার।
চমৎকার ড্রেসগুলো ভাই, কালার আছে প্রত্যেকটা 4টা করে কালার থাকবে।
এগুলো কালার আছে না প্রত্যেকটা? আচ্ছা, জর্জেট ফেব্রিকের মধ্যে 4 পিস ইনার পার্ট সহকারে কিন্তু।
জি, 4 পিস, জি ইনার পার্ট সহ থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এই রে ভাই,
এই যে দেখেন,
এগুলো তো কি বলবো, রমজানে ভাই ব্যবসায়ী ভাইরা
এটা কিন্তু বোরিং এর কাজ করাও আছে ভাইয়া, ফুল বডিতে। নিচে দেখেন
এই আইটেম যদি না নেন তাহলে ভুল করবেন, কারণ এইসব ড্রেসে আপনারা চোখ বন্ধ করে সর্বনিম্ন হলেও 500 টাকা লাভ করা সম্ভব, একদম সর্বনিম্ন, অসম্ভব ব্যাপার কিছুই না।
500 টাকা প্রফিট করা একবারে সম্ভব, অসম্ভবের কোনো কিছুই না।
দেখেন জর্জেটের এই ড্রেসগুলো কিন্তু সিজনে কিন্তু প্রচুর চাহিদা থাকে, আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আপনারা বাজারের থেকে খুচরা নিতে গেলে এগুলো 2500-3000 টাকা দিয়ে নিতে হয়, ঠিক আছে?
হুম হুম
আপনারাও সেল করতে পারবেন যারা নেবেন আমাদের থেকে।
এই যে দেখেন আর একটা কালেকশন
এই যে দেখেন, এটা হচ্ছে আফগান সিল্ক।
আফগান সিল্কের মধ্যে।
জি, আফগান সিল্কের মধ্যে আরো অনেক ডিজাইন আছে। হাতার কাপড় কিন্তু এটা আলাদা থাকবে, প্লাস হাতায়ও কাজ থাকবে, স্যালোয়ারে কাজ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে কাটওয়ার্ক সাইড কাজ থাকবে আফগান সিল্কের মধ্যে।
এটার ওড়নাটাও দেখা দেন। জি, এই যে দেখেন আফগান সিল্ক, কালারটা দেখেন ভাই, মাস্টার কালার।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ও ভাই, মনে হয় স্বর্ণ বাঁধায় রাখছে, গর্জিয়াস একটা সোনালী কালারের ড্রেস কিন্তু।
জি, নিচে নিচে প্যানেলে, হ্যাঁ
ও ভাই, লেজার কাট ডিজাইন, হ্যাঁ কাটওয়ার্ক আছে, লেজার কাট, সাথে
নিচে লেজার কাট আছে। হ্যাঁ, এটার হাতাটাও দেখেন ভাই, হাতাটাও কিন্তু চমৎকার লেজার কাট করা, ঠিক আছে?
দেখেন কালার থাকবে এগুলোর 4টা করে।
4টা করে কালার, একবারে ভাই প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার দিয়ে কাপড় দিয়ে এই ফেব্রিকগুলো তৈরি করছে।
আচ্ছা ভাই, আমার এটার ওড়নাটা খুব পছন্দ হয়েছে, অসাধারণ ওড়না, আসলেও দারুণ, চমৎকার।
অসাধারণ, মাশাআল্লাহ বলতে হবে ভাইয়া, ভালো যেটা সেটাকে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে।
অবশ্যই অবশ্যই। এ ভাই আরেকটা নিয়ে আসলাম তো সেই কালার, আগুন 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 ভাই আগুন।
এই একটা ডিজাইন দেখেন ভাই, কার না পছন্দ হবে, কার না পছন্দ হবে এটা বলেন।
এই আগুন কালেকশন যদি দোকানে রাখেন লাভ না করে যাবে কোথায় বলেন?
অবশ্যই যারা নেবেন দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন।
চমৎকার, সাথে সালোয়ার, এটা হচ্ছে ওনার। এগুলো সবই হচ্ছে ইনার পার্ট সহ 4 পিস কালেকশন।
জি,
কালারটা দেখেন দর্শক, মাথা নষ্ট হয়ে যাবে কালার দেখলে।
এই যে দেখেন কলিজা কালার, কলিজা কালার।
দারুণ দারুণ এই ধরনের কালারের ড্রেসগুলো আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন আফগান সিল্কের মধ্যে।
এটা কিন্তু আফগান সিল্ক, ঠিক আছে? হ্যাঁ, 4টা বা 5টা করে কালার থাকতে পারে। আফগান সিল্কের কালার হয়তো বা 5টা থাকতে পারে।
আচ্ছা, এই হচ্ছে ওড়নাটা। তো যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করেন। এইসব আইটেমের কিন্তু ভাই রমজান মাস সামনে, আর বেশি দিন তো নাই।
না
রেট বাড়ায় দিবেন নাকি এবার?
ভাই, অবশ্যই রেট বাড়বে।
তো রেট বললেন না, আবার বলতেছেন রেট বাড়ায় দিবেন, ভেজাল লেগে যাবে না?
এখন যারা নিবে, আমি আশা করি এই ভিডিওটাতেই আমি একটু স্বল্প রেটের প্রোডাক্টগুলো দিতে পারবো। কারণ হচ্ছে ভাই এক মিনিট সময় নেই। এই প্রোডাক্টগুলো এখন আমরা যে তৈরি করছি না ভাই, এখন আমাদের সুতা কিনতে হচ্ছে কমে, কাজ করাইতে হচ্ছে কমে, ওয়ার্কারদের বাজেট দিতে হচ্ছে কম। এই মাসটা গেলে কাপড়ের রেটও একটু কম।
বা কাপড়ের রেটও এখন একটু কম,
আমাদের যখন এই মাসটা যাবে সব কিছুর দাম বেড়ে যাবে, আমাদেরও ভাই কিছু করার থাকবে না,
তো দাম যদি বেড়ে যায় হয়তো সর্বোচ্চ 50-100 টাকা বাড়তে পারে, আহামারি কিছু বাড়বে না।
আহামরি কিছু হবে না, ঠিক আছে। জি
আচ্ছা আচ্ছা, এটাও দেখলেন, এই ডিজাইনটা কিন্তু চমৎকার, আফগান সিল্কের মধ্যে আসছে, গর্জিয়াস কাজের মধ্যে।
এটা এই যে দেখেন, জি আফগান সিল্কের মধ্যে
তো স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন কোনটার কি প্রাইস, আপনারা অবশ্যই ওনাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে জেনে নিতে পারবেন। ব্যবসার কিন্তু একেবারে মোক্ষম সময় হচ্ছে আপনাদের পাইকারি কেনার এখনকার সময়।
এখন এই সময়
তো ভিডিও যারা দেখছেন, এক কথাই বলবো, সরাসরি যোগাযোগ করবেন, ওদের নাম্বার দেওয়া আছে
যারা কেনায় জিতবেন এখন, তারা তো বিক্রি করেও লাভবান হতে পারবে।
অবশ্যই। তো অনেকে আবার ভুল করেন যে ভাই ফোন দিয়ে বসেন, কিন্তু আমাকে, হ্যাঁ আমরা হচ্ছে ভিডিও করি, আমরা আবার ওই ওনাদের নাম্বারটা কিন্তু আমরা স্ক্রিনে দিয়ে রাখছি, দেখবেন আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এ রে ভাই,
এই যে দেখেন, এটা গলাতে সহ লেজার কাট করা
অসাধারণ একটা ডিজাইন আসছে দেখেন তো, কালার মানে বিশেষ করে কি বলবো, কালার এবং কাজ, আসলে ড্রেসের মেইন সৌন্দর্যতা ফুটে উঠে যখন কালার এবং কাজটা সুন্দর আসে, এবং ফিনিশিংটা দেখেন, হাতা দেখেন, হ্যাঁ দারুণ।
ভাই, কোনোটার থেকে কোনোটা বাদ দিতে পারবেন না ভাই। কালার এবং কাজ কম্বিনেশনটা যখন মিলে, হাতাটা দেখেন ভাই,
4 পিস
এগুলো নতুনত্ব আমরা ধরে রাখি দেখেই আপনাদের জন্য এই বিসমিল্লাহ ফেব্রিক্সটা এত ফেমাস।
লেটেস্ট। এই যে দেখেন সালোয়ারের কাজ আছে, হ্যাঁ চমৎকার। সাথে এটা হচ্ছে ওড়নাটা, ওড়না আবার কাটিং ডিজাইন আছে।
জি, মূল বিসমিল্লাহ ফেব্রিক্স মূলত এই নতুনত্ব প্রোডাক্টগুলো যদি একটু ব্যতিক্রম কিছু চান, অবশ্যই বিসমিল্লাহ ফেব্রিক্সে আসতে হবে।
অসাধারণ এই ড্রেসগুলো পেয়ে যাবেন বিসমিল্লাহ ফেব্রিক্সে দর্শক। প্রত্যেকটারই 4টা করে কালার পেয়ে যাবেন।
4টা করে কালার থাকবে।
এই দেখেন ওড়না, লাভের আইটেম হচ্ছে এগুলো দর্শক, বারবারই বলি কালেকশনে রাখেন, ব্যবসার জন্য আপনাদের বিশেষ প্রয়োজন পড়বে। হ্যাঁ, স্টার জর্জেট।
এটা হচ্ছে স্টার জর্জেট, জি
আচ্ছা, এই হচ্ছে প্যানেল, এগুলো হচ্ছে
ফুল বডি গর্জেস থাকবে, হাতায় সালোয়ারের কাজ থাকবে, ওড়নাতেও কাটওয়ার্ক করা থাকবে, কাজ থাকবে।
চমৎকার। আর এই মডেলের কথা কি বলবো, এটা তো ভাই রিপিট আপনাদের প্রচুর চলতেছে।
এটা রিপিট, প্রচুর রিপিট আসে ভাই। এটা ড্রাগন কালার, এখন কালার 4টা পেয়ে যাবেন, দাম একবারে রিজনেবল থাকবে এগুলার।
আচ্ছা, 4টা কালার আছে।
হ্যাঁ, এটার দামটা আমি বলে দেই ভাই, আমার সহ্য হচ্ছে না, কারণ এটার দাম কমছে ভাই, মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
আচ্ছা, একটু বলেই দেন, এই ড্রেস আসলেও সত্য।
আসলে সত্য ভাই,
দেখেন তো 1000 টাকা যদি কিনেন কত বিক্রি করতে চান? 1500, 1800, 2000, 2500, জায়গা বেঁধে বেঁধে ভালো লাভে সেল করতে পারবেন।
অবশ্যই 1500 টাকা তো ভাই কানার ভাই অন্ধ বিক্রি করবে ভাই।
এই ড্রেসগুলো সংগ্রহে রাখেন। হ্যাঁ, এগুলো।
এই দামটা খালি বলছি ভাই সীমিত সময়ের জন্য, কারণ সামনে দাম বেড়ে যাবে, যাদের দরকার ভাই নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা দেখেন অসাধারণ, অসাধারণ। আরও কালেকশন আসছে। হাতের এটা ভাইয়া ওরে কালার দেখেন তো, পিঙ্কের মধ্যে দারুণ একটা ডিজাইন।
ভাইয়া ওটা তো 1000 টাকায় দিছি ভাই, এটা 1000 টাকারও নিচে থাকবে ইনশাল্লাহ, হাজারের নিচে দিব ইনশাল্লাহ, 100% দিব ভাই, বুকে হাত দিয়ে বলছি দিব।
এটাও হাজারের নিচে থাকবে ভাই, সত্যি আসলে দিবেন তো ভাই? আর হাজারের নিচে বললে আবার 999 টাকা বলবেন না তো?
না না না, ছি ভাই, এই অবাস্তব কথা বললেন না, হাজারের নিচে বলছি, হাজারের নিচেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন বিসমিল্লাহ ফেব্রিক্সের পক্ষ থেকে দর্শক। জর্জেটের পার্টি ড্রেসের হিউজ কালেকশন চলে আসছে, কিন্তু আপনারাও চলে আসেন। এই হচ্ছে আরেকটা ডিজাইন, কালার দেখেন গ্রিন কালারের মধ্যে আসছে দেখেন।
ভাই সি গ্রিন কালার ভাই, একবারে গর্জিয়াস একটা জামা কিন্তু, এটা বারিশ কাজ করা থাকবে,
এই ড্রেসগুলো দেখে কিন্তু খুচরা কাস্টমাররা লোভে পড়ে যাবে দর্শক। হ্যাঁ, ডিসপ্লে করে রাখবেন, দেখবেন কালার এই কাস্টমার টেনে নিয়ে আসবে ইনশাল্লাহ।
প্রত্যেকটা কালারই আমাদের গর্জিয়াস ভাবে করা আছে হোয়াইট গোল্ডের মধ্যে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হোয়াইট গোল্ডেন। হ্যাঁ, এই দেখেন কাজ জর্জেটের মধ্যে অসাধারণ ফিনিশিং, দারুণ সব ফোর পিসগুলো চলে আসছে। তো বারবারই বলি দর্শক, আপনাদের সঠিক জায়গা চিনতে হবে। আমরা চেষ্টা করি ভালো ভালো পাইকারি দোকানগুলো খুঁজে খুঁজে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, যেন আপনারা সঠিক সন্ধানে সঠিক প্রাইসে সঠিক জায়গা থেকে প্রোডাক্ট কিনে ব্যবসা করে লাভবান হতে পারেন। ভাই শর্টকাটে ঠিকানাটা বলে দেন যেন সহজে আসতে পারে।
আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Islampur lion tower, lion টাওয়ারের বিপরীত পাশে এশিয়ান প্লাজা, এশিয়ান প্লাজার নিচতলায় আমাদের দোকান বিসমিল্লাহ ফেব্রিক্স।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী।